একটি নরম পায়ে চলা নিরীহ প্রাণী, যার এক ঝলক চোখেই লুকিয়ে আছে শিকারীর তীক্ষ্ণ দৃষ্টি। আপনি কি জানেন, আজকের আদুরে গৃহপালিত বিড়াল একসময় ছিল জঙ্গলের এক ভয়ঙ্কর নিঃশব্দ শিকারী? প্রতিদিন বিশ্বজুড়ে প্রায় 600 মিলিয়ন গৃহপালিত বিড়াল মানুষের ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে, অথচ মাত্র কয়েক হাজার বছর আগে এদের বংশধররা বন্য জঙ্গলে রাজত্ব করত। বিড়ালের ইতিহাস শুরু হয় প্রায় 9000 বছর আগে। প্রথম গৃহপালিত বিড়ালের প্রমাণ মেলে প্রাচীন মিশরে, যেখানে বিড়ালদের শুধু পোষ মানানোই হয়নি, তাদের পূজা পর্যন্ত করা হতো। প্রজাতিগতভাবে আজকের গৃহপালিত বিড়াল এসেছে আফ্রিকান বন্য বিড়াল বা ফেলিস লাইবিকা থেকে। এই বিড়ালদের চুপি চুপি চলা, নিশাচরতা এবং তীক্ষ্ণ শ্রবণ শক্তি ছিল তাদের শিকারে শ্রেষ্ঠ করে তোলে। বিড়ালের দেহ ছোট, নমনীয় এবং ধূর্ত। এদের চোখ রাতের আধারেও দেখতে সক্ষম, আর কানের সংবেদনশীলতা এতটাই তীক্ষ্ণ যে 20 ফুট দূরের মৃদু শব্দ টের পায়। প্রাচীনকালে যখন মানুষ কৃষিকাজ শুরু করে, তখন ফসল ঘরে ইঁদুর আর পোকামাকড়ের উপদ্রব ছিল মারাত্মক। সেই সময় বন্য বিড়ালেরা এগিয়ে আসে সহজ শিকার পেতে, আর মানুষ আনন্দের সঙ্গে এই অনানুষ্ঠানিক চুক্তি মেনে নেয়। মিশরে বিড়ালকে দেবতা হিসাবে পূজা করা হতো। বাস্তেত নামে এক দেবী ছিল, যার অবয়ব ছিল বিড়াল সদৃশ। কোনো বিড়ালকে হত্যা করলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতো। কিন্তু ইউরোপে মধ্যযুগে বিড়ালকে ডাইনিত্বের প্রতীক ভাবা হতো। হাজার হাজার বিড়াল তখন হত্যা করা হয়েছিল, যার ফলে ইঁদুরের সংখ্যা বেড়ে গিয়ে ব্ল্যাক ডেথ মহামারীতে ভূমিকা রাখে। সময় সময় মানুষের ভালোবাসা ও ঘৃণার মধ্যেই বিড়ালের অবস্থান পরিবর্তিত হয়েছে। বিড়াল আজ পৃথিবীর সবচেয়ে সফল মেসোপ্রেডেটর, মানে তারা শিকারী হলেও শিকার হবার সম্ভাবনাও রাখে। তবে বিড়ালের সবচেয়ে বড় শক্তি হল এর অভিযোজন ক্ষমতা। শহর হোক বা গ্রাম, মরুভূমি হোক বা ঠান্ডা তুন্দ্রা, বিড়াল সর্বত্রই মানিয়ে নিতে পারে। কিন্তু এই অভিযোজনের জন্য বিড়াল অনেক সময় স্থানীয় প্রাণীদের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। গবেষণা অনুযায়ী শুধুমাত্র যুক্তরাষ্ট্রে বিড়াল প্রতি বছর প্রায় 2.4 বিলিয়ন পাখি এবং 12.3 বিলিয়ন স্তন্যপায়ী প্রাণী হত্যা করে। এটি বাস্তুতন্ত্রের ভারসাম্যের ওপর বড় প্রভাব ফেলতে পারে। গৃহপালিত বিড়ালের সংখ্যা বাড়লেও বেওয়ারিশি বিড়ালদের অবস্থা ভয়াবহ। অসংখ্য বিড়াল প্রতিদিন রাস্তায় গাড়ি চাপা খায়, কুকুরের আক্রমণের শিকার হয় বা অনাহারে মারা যায়। আর শহরের বিড়ালদের কারণে প্রাকৃতিক বাস্তুতন্ত্রে শিকার প্রবণতা বাড়ছে। কিছু দ্বীপে বিড়ালের কারণে পাখির প্রজাতি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। অতিরিক্ত গৃহপালনের ফলে বিড়ালের মধ্যে জেনেটিক রোগ, স্থূলতা ও মানসিক সমস্যা বাড়ছে, যেমন একঘেয়েমি বা আগ্রাসী আচরণ। বিড়ালের পারিং অর্থাৎ ঘর ঘর ধ্বনি শুধুই সন্তুষ্টি প্রকাশ নয়। গবেষকরা বলেন, এই শব্দের কম্পন হাড় জোড়া লাগানো, স্ট্রেস হ্রাস ও ব্যথা উপশমে সাহায্য করে। বিড়ালের এই ক্ষমতা চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে একটা ন্যাচারাল হিলিং মেকানিজম হিসেবে বিবেচিত হচ্ছে।
বিড়াল আমাদের ঘরের অংশ, হৃদয়ের অংশ, কিন্তু তাদের সুরক্ষা ও ভারসাম্য রক্ষা করাও আমাদের দায়িত্ব। আপনি যদি বিড়াল ভালোবাসেন, তাহলে পয়েন্ট নাম্বার 1, রাস্তার বিড়ালদের জন্য খাবার ও আশ্রয় ব্যবস্থা করুন। পয়েন্ট নাম্বার 2, স্পে নিউটার প্রোগ্রামে অংশ নিয়ে অতিরিক্ত প্রজনন রোধ করুন। পয়েন্ট নাম্বার 3, বনে বা বনে থাকা বিড়ালকে পোষ মানানো বা সংরক্ষণ করা থেকে বিরত থাকুন। পয়েন্ট নাম্বার 4, স্থানীয় পশু আশ্রয় কেন্দ্রে সাহায্য করুন। এই প্রজাতির ভবিষ্যৎ আমাদের হাতে।